ঠিক আছে, আর কি বলবো মারা, দিলাম মারা ওকে চোদন লেওরা, খালি এসে মারা খালি কাজ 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 চোদ আছে লেওরা।
হ্যালো Arif, আমার এমার্জেন্সি হাজার টাকা দরকার ছিল। ও আসছিস সেখানে? ঠিক আছে আয় তাহলে, আয় তাহলে দেখছি।
কি ব্যাপার মিঠু ভাই, কি করছো?
এই তো বসে আছি।
আর কি ব্যাপার, এত ভালো দিনে সবাইকে নিয়ে বসে গেছো, এভাবে করলে হবে বলো?
আমি তো কাজ করতাম জি ভাই, কিন্তু লোক কালা কাজ করলো না তো কি করবো? আমার তো কাজ করার ইচ্ছে ছিল।
যাওয়ার আগে ডাকে নিয়ে আসো তো।
ঠিক আছে আমাকে ডাক।
এভাবে কাজ হয়?
ওই ঠিকাদার এসছে, ডাকছে সবকে।
ঠিক আছে, কে কি বলবে তাই তাই তো।
তোমরা চুপচাপ থাকো না জি ভাই, দেখছি ঠিকাদারের সাথে কি হয়েছে, ঠিকাদারের সাথে আমরাই কথা বলছি।
চলো তো দেখছি ঠিকাদার এসছে তো, ওই নাকি দেখছি, চলো ঠিকাদারকে দেখছি।
কি হলো?
কি ব্যাপার যে ভাই, এত ভালো দিন, দেখো তো রোদ টোদ কিছুই না, তোমরা সবাই মিলে বসে গেছো।
তো তুমি কি সকালে দেখতে পাওনি?
সকালে তো ঝিমঝিম করে আস্তে আস্তে বৃষ্টি
কেটে দেখতে পারে?
সকালে পানি হয়েছিল,
হচ্ছিল, বৃষ্টি হলে খেত কাটানিতে কাজ করা যায় নাকি?
আরে ভাই, বৃষ্টি তো সাড়ে আটটার সময় শেষ হয়ে গেছে বৃষ্টি।
সাড়ে আটটার সময়, নটা পর্যন্ত বৃষ্টি হয়েছে,
সাড়ে আটটা কোথায়, সাড়ে দশটা পর্যন্ত বৃষ্টি হচ্ছিল।
আর নটার উপরে পা চলে গেছে পানি। এখন
নটার দিকে গিয়ে আবার এলো না একটু পরে।
সাড়ে দশটা পর্যন্ত বৃষ্টি হয়েছে।
ওগুলা আবার বৃষ্টি হলো নাকি? ওগুলা আবার বৃষ্টি, ওই বৃষ্টিতে কাজ করা যাবে না?
ওই ঝিমঝিম বৃষ্টিতে যদি ভিজায় না, ওতে শরীর খারাপ হবে।
কাদা পানিতে কাজ করা যায় জি ভাই, খালি
যদি বেশি
এগুলা
তুমি খালি কাজ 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 করছো।
বৃষ্টি হলে ঠিক আছে, বন্ধ করে দিলাম, তাও ঠিক আছে।
আমরা
এগুলা কাদা মানে, এগুলা কোনটা কাদা বানিয়েছে বলো তো?
তুমি দেখো তো কাদা আছে কিনা, তুমি তুমি উঠো তো, চটিতে ধরছে না, কাদালা ধরছে না।
এগুলা এগুলা কাদা বলো তো, এগুলা কাদা এগুলা ধরছে, এগুলাতে কাজ করা যাবে না? তোমরা আমাকে শিখাইছো।
আরে ভাই বৃষ্টি হলে গেলে ম্যাকটাক হলে গেলে আমরা কাজ করবো না, এ লেগে আমরা কাজ করিনি,
আর এমনি ঝিমঝিম বৃষ্টি আছে, ঝিমঝিম বৃষ্টিতে ভিজলে শরীর
বৃষ্টিতে কাজ করা যায় নাকি?
আমরা বৃষ্টিতে কাজ করতে পারবো না এখন।
খারাপ হয়ে যাবে। জোরে বৃষ্টি হলে তাও ঠিক আছে।
ঠিক আছে, আর কাজ করবে না তাহলে কি বলবো এখন? যদি কাজ না করে বৃষ্টিতে কি বলবো এখন? আবার কালকে, আজকে তো শনিবার, কালকে আবার রবিবার, কালকে তো তোমরা কাজের কথা বলাই যাবে না।
বলা ওটা দেখবো আমরা, কিন্তু বৃষ্টি হলে কাজ করা যাবে না।
ঠিক আছে যাও, আর কি বলবো, ঠিক আছে যাও, রেস্ট লাও, কি আর বলবো তোমরা তো কিছু বলার নাই।
ঠিক আছে, তাহলে কি বলছিল?
ঠিক আছে, আর কি বলবো আমরা দিলাম মারা ওকে চোদন লেওরা, খালি এসে মারা খালি কাজ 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 চোদ আছে লেওরা, ওই কি দেখতে পায় না?
পুরো জ্বলিয়ে দিয়েছে একবারই পুরো।
হ্যাঁ, ওকে জল দিয়ে দিয়েছি। মা
কাজ ছাড়া বুঝে না, শুধু কাজ কাজ কাজ।
কি বললাম?
কি বলবে, চলে আলো।
কি বলবে, নি- নিচে মুখ করে চলে গেল। সকাল হচ্ছে না হচ্ছে খালি কাজ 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 কাজ। হ্যালো, কি হলো? লোন আর তো এখনো মোটামুটি এক সপ্তাহ বাকি আছে লোনের টাকা দিতে। ডবল কিস্তি, ডবল কিস্তি, এদিকে তো কাজ ফাজও তো ঠিক মতন হয় না মানে। ঠিক আছে, আর কি কি করে বলবো না বলবো, বৃষ্টি ফিষ্টি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখছি আমি, হ্যাঁ দেখছি।
কেন, কে ফোন করেছিল?
মামা বাড়িতে ফোন এসেছিল মামা, কালকে ডবল কিস্তি লাগবে পূজার কারণে।
লোন ডবল কিস্তি লাগবে? হ্যালো, হ্যালো, হ্যাঁ বলো। পয়সা কাজ কাম করতে পারিনি না, কদিন ধরে বসে আছি, সপ্তাহে দুদিন কাজ, কি করে দিব বলো? হঠাৎ এরকম ভাবে বললে হয়? আহ, ঠিক আছে, ঠিকাদারকে তাহলে ঠিকাদারকে যাচ্ছি, ঠিকাদারকে বলে দেখছি। হ্যাঁ ঠিক আছে, দিয়ে ফোন করছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, আমি এক হাজার টাকার কথা বললাম যে। ও বাইরে আছিস? ঠিক আছে।
ঠিকাদার আসছে মামা।
ওই ম্যানেজার একটু দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ বলো। বলো না।
চল। ঠিক, এখন ঠিকাদার আছে, ঠিকাদারের সাথে দুটো কথা বলে নেবো।
এই মিঠু ভাই, তোমার হাজার টাকাটা লাও।
Arif ভাই, একটা কথা বলা ছিল যে
কি বলো, কি কথা বলো?
কালকে আমার লোনের টাকা লাগবে।
তো তোমার লোনের টাকা লাগবে, তোমার হিসাবটা এই ম্যানেজার আর হিসাবটা দেখবে ক টাকা পাবে, কালকে লাগবে কি না কালকে দিব।
কালকে লাগবে।
আমারও লাগতো টাকা।
ওরও হিসাবটা দেখবে ক টাকা পাবে।
ঠিক আছে।
এই তো এই কয়দিন কাজ করেছে এই সপ্তাহে? দুদিন না কয়দিন?
দুদিন দুদিন মনে হয়ে গেছে। ও ও আরো মনে হয় আড়াই দিন না দুদিন আছে।
তো এই সপ্তাহে তাহলে তুমি পাবে মোটামুটি,
কাজ হিসাব করে, হিসাব যদি করে তো আর কাছে ঘুরিয়ে পাওয়া যাবে।
তোমার এই কাজে তো ঘুরিয়ে পাবে রে ভাই।
ঠিক আছে ভাই, তো দিবা কি আছে?
খাওয়া খরচা আছে, খোরাকি আছে।
না, এভাবে তো দেওয়া হবে না না ভাই, কাজ করলে না দেবো, তুমি যদি কাজ না করো আমি কোথা থেকে দেবো বলো?
ঠিক আছে, কিন্তু এখন অসুবিধায় পড়ে গেছি এখন, মানে এখন তুমি আমার ঠিকাদার, এখন তোমাকে বলতে হবে না।
এর অসুবিধা তো আমিও পড়ছি, তোমরা কি দেখছো? আমার তোমার আমি ঠিকাদার হলে কি হলো ভাই, তুমিও তো আমার মিস্ত্রি, মিস্ত্রি লাই।
হ্যাঁ মিস্ত্রি তো
তোমাকে আমি সকালবেলা যেমন করে বললাম, তুমি আমাকে কেমন করে বললা? তোমাকে আমি কি বললাম? তোমাকে কি আমি অন্যায় কথা বললাম?
অন্যায় না, খালি কাজের কথা এসে জিজ্ঞেস করেছে কেন কাজ কেন করোনি,
কাজের কথা জিজ্ঞেস করেছি। এখন এখন কেন এসে বলছো ভাই আমার লোনের টাকা লাগবে?
মেন কথা বুঝতে পারিনি না ব্যাপারটা।
কেন বুঝতে পারবে না? তুমি কাজ করছো, তোমার মাথায় একটা টেনশন আছে, তুমি হিসাব করে কথা বলছো না।
দিয়ে এক-
আজ কাজের লেগে বলছি তোমাকে, তুমি কাজের লেগে উল্টা পাল্টা কথা।
সকালে বৃষ্টিটা হয়ে গেল না, ওই লেগে।
সকালে বৃষ্টি কটার সময় হয়েছিল? সাড়ে আটটার সময়। আর অন্য সাইডে লোকে কাজ যায়নি?
ঠিক আছে, কাল
মাটি এলে কি হলো? তোমরা মাটির কাজ করতে না রডের কাজ করতে?
ঠিক আছে দাদা, হয়তো আমরা আজকে ভুল করেছি, তারপরের দিন তো করবো না, কি আছে,
ঠিক আছে, আমরা কাজ করিনি, ভুল হয়ে গেছে, আর করতে হবে না।
এরপর থেকে কাজ করবো।
এরকম তো আবার কালকে রবিবার, কালকে কাজ করবে না।
আজ তো বসে গেলাম, তো কালকে কেন কাজ করবো না? কালকে তো রবিবার, তো হলে কি হলো, আজ যেহেতু হয়েছে কি হলো।
আর তোমরা বসেছো, সবকে নিয়ে বসলে, সবকে নিয়ে বসলে। এখানকার মাথা তো তোমরা দুটাই, আমি তো জানি।
ঠিক আছে, কিন্তু কিছু কিছু লোককে জিজ্ঞেস করেছিলাম তো বলছিল যে তোমরা করলে করবো।
আমরা দুটাই।
কিছু কিছু লোক এখানে তোমরা করলে করবো, তোমরা বলতে পারতে তোমরা করো ভাই, তোমরাই তো মাথা মেরে বসালে।
হ্যাঁ
আরো
ঠিক আছে দাদা, এরপরে আর এই ভুলটা হবে না দাদা।
এইভাবে এ-
হ্যাঁ, একটু আমার কথাটা রাখো। হ্যাঁ
এভাবে কি করে কথা রাখবো ভাই? এভাবে অসুবিধায় পড়ে আমিও তো অসুবিধায় পড়েছি ভাই, তোমরা সকালবেলায় কাজ করোনি।
অসুবিধায় পড়ে গেছি না, বারবার ফোন
ঠিক আছে, এরপরে তো হবে না দাদা, বললাম তো, এরপর আর ভুলটা হবে না। ঠিক আছে দাদা, আমাদের ভুল হয়েছে, নেক্সট টাইমে এই ভুলটা আর হবে না। হ্যাঁ, সব দিকে ভাববো।
ঠিক আছে, কালকে দেখছি ওটা লোনের কেমন কি। আর তোর
দেখছি না, দিও যে মানে অস- বিশাল অসুবিধা হয়ে গেছে বুঝলা, এবার খুব এমার্জেন্সি চাই।
হাই বন্ধুরা, এরকম কিছু কিছু মিস্ত্রির লেগে ঠিকাদারের মনে যা হোক চোট চোট পাওয়া যায়, দিয়ে মিস্ত্রি লেবারটা বাই চান্স যদি এরকম বিপদে পড়ে তো ওরকম ঠিকাদার ওকে উদ্ধার করে না,
হ্যাঁ,
উদ্ধার করে না, হেল্প করে না।
হেল্প করে না।
হেল্প করে না।
তো বন্ধুরা, আমরা যে ভুলটা করেছি এরকম ভুলটা করিও না।
এই উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করেছি।
ঠিকাদার যেটা বলবে সেটা তুমি পুরোপুরি না মানতে পারলে কিছুটা কিন্তু মানিও, যেন আমি যেটা বিপদে পড়লে যেন ওই আমাকে হেল্প করতে পারে। হ্যাঁ, তো বন্ধু এটাই আমাদের অনুরোধ যে তোমরা আমাদের ভিডিওটা শেয়ারের মাধ্যমে আরো বন্ধুরাকে দেখিয়ে দাও, হ্যাঁ, কমেন্ট করে দাও।
শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও, যেন আরো সব দেখার সুযোগ পাই।